কালীগঞ্জের মোলান্ডি গ্রামে বোমার আঘাতে নাবালিকা মৃত্যুর ঘটনায় কালীগঞ্জ মীরা ফাঁড়িতে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে মৃত নাবালিকার পরিবারের পক্ষ থেকে। ঘটনার পর তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালিয়ে গতকাল রাত পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করে। আজ ধৃত চারজনকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। অন্যদিকে বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে কালীগঞ্জ থানার পুলিশ। নাবালিকা মৃত্যুর ঘটনায় কোনো রকম রেয়াত করা যাবে না বলেই ইতিমধ্যে জানিয়েছে তৃণমূলের উচ্চ নেতৃত্ব। টুইট করে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোষীরা যে দলেরই হোক না কেন অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে বলেই জানিয়েছে তৃণমূল নেতৃত্ব।